হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আরো একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখেন, এটা হলো ডিলডো, রিয়েল ডিলডো, একদম সফট একটি প্রোডাক্ট। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এইটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল দেখতে পেনিসের মতো, বা পুরুষ অঙ্গের যে একটা অন্ডকোষ থাকে ওটা একদম অন্ডকোষের মতো দেখেন অরিজিনাল, খুবই তুলতুলে সফট। এবং দেখেন সারা গায়ে দেখেন অনেক রগ রগ রয়েছে। এই দেখেন, এই যে সারা গায়ে অনেক রগ আছে। এবং মাথাটা দেখেন কিরকম একদম অরিজিনাল শেপ, দেখেন একদম অরিজিনাল শেপ, চারিদিকে দেখেন একই রকম একদম অরিজিনাল যে গোপন অঙ্গ ওইটার শেপ আর কি। এই যে দেখেন, এই যে মাথাটা দেখেন একদম তুলতুলে নরম, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে দেখেন মাথাটা কতটা তুলতুলে। আর এটা সাইজটা হবে 6 ইঞ্চি। অনেকে বলেন যে ভাই ভিডিওতে দেখা একরকম আর দেয় আর একরকম, ওরকম কোনো সিস্টেম নাই। আপনারা অবশ্যই আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি সাইজটা। দেখেন এখান থেকে তো শুরু, এটাই দেখাচ্ছি, এটাই এই দেখেন, এই দেখেন 6 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা 6 ইঞ্চি, পুরো 6 ইঞ্চি এটা। আর মোটাটা হবে, এই দেখেন মোটাটা হবে, মোটা আছে 5 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি মোটা আছে, এই দেখেন 5 ইঞ্চি মোটা, আর লম্বা আছে 6 ইঞ্চি, এই যে দেখেন 6 ইঞ্চি লম্বা আছে। আর এটা হলো এই যে এইটা, এই যে পিছনের এই সাইডটা, এই সাইডটা আপনার ম্যাগনেটের মতো এরকম দাঁড়িয়ে থাকবে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে যেমন এইখানে দেখাচ্ছি, এই যে দাঁড়ায় গেল, এই যে এরকম আপনারা যে কোনো ওয়ালে বা টাইলসে বা ফ্লোরে এরকম ভাবে এটা স্ট্রং হয়ে দাঁড়ায় থাকবে এরকম। এটা আপনি আবার আপনি ছুটে নিতে হবে, আবার এটা আপনি পানি দিয়ে ধুয়ে নিতে পারবেন, এটা ওয়াশ করা যাবে, ওয়াশ করে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। যত খুশি তত ব্যবহার করবেন, কমপক্ষে 10 থেকে 15 বছর এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই দেখতে পাচ্ছেন, এই দেখছেন কতটা সফট, দেখেন প্রোডাক্টটি ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশে বা দেশের বাইরে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। সঙ্গে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।